নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে 21 সেপ্টেম্বর 2025 সাল এবং রবিবার। অবশেষে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে এবং এর সম্ভাবনা আরও বাড়ছে নিম্নচাপ তৈরি হওয়ার। কোন জায়গায় নিম্নচাপ হবে এবং পুজোর সময় আবহাওয়া কি দুর্যোগ মুক্ত হতে পারে, কি কি আপডেট পাওয়া যাচ্ছে, নতুন কিছুটা জানতে পারা যাচ্ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে ভারতবর্ষের কোন কোন রাজ্যে এই নিম্নচাপ থেকে কতদিন প্রচণ্ড বা ভারী বৃষ্টি হতে পারে, এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আমরা প্রথমেই জেনে নেব যে এই মুহূর্তে ঘূর্ণাবর্ত ঠিক কোন জায়গাতে রয়েছে। যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন যে এই মুহূর্তে উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। তবে এই মায়ানমার উপকূল থেকে এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে উত্তর এবং উত্তর পশ্চিমের পথ ধরে ঠিক এইভাবে এগোবে। 22 তারিখের কাছাকাছি এসে উত্তর বঙ্গোপসাগরের অনেকটা কাছে চলে আসবে এবং 25 তারিখ নাগাদ যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন যে মায়ানমার এবং বাংলাদেশ উপকূলের কাছে একটি নিম্নচাপ তৈরি হবে। অর্থাৎ নিম্নচাপটি কিন্তু বাংলাদেশ এবং মায়ানমার উপকূলেই তৈরি হবে। তারপর যে আপডেট আবহাওয়া দপ্তর দিচ্ছেন, তারা বলছেন যে বেশ কিছু কিছু রাজ্যতে প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে উড়িষ্যা। উড়িষ্যাতে তারা বলছেন 23 থেকে 26 তারিখ পর্যন্ত ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। আর এছাড়াও তারা বলছেন অন্ধ্রপ্রদেশ, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা তামিলনাড়ু, এখানে 24 থেকে 26 বা 27 তারিখ পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনও পর্যন্ত প্রচণ্ড বৃষ্টির কোনো পূর্বাভাস তারা দেননি। অর্থাৎ এখান থেকে মোটামুটি বুঝতে পারা যাচ্ছে পশ্চিমবঙ্গের দিকে সরাসরি নিম্নচাপের প্রভাবটা থাকছে না। তবে সেটা আপনাদের অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা আগের দিন দেখেছিলাম ঠিক এইভাবে নিম্নচাপটি আরও অনেকটা নিচে দিয়ে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এইভাবে কিন্তু নিম্নচাপটি যেতে পারে। তবে আজকের কি আপডেট রয়েছে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখে নেওয়া যাক। আপনাদের প্রথমেই জানাই যে এই ভিডিও বা ইনফরমেশন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। 22 তারিখের দিকে যেটা ওয়েদার অফিস বলছেন উত্তর বঙ্গোপসাগরের অনেকটাই কাছে চলে আসবে এই ঘূর্ণাবর্তটি এবং তাদের যেটা বক্তব্য রয়েছে 25 তারিখের দিকে একটি নিম্নচাপ তৈরি হবে, আন্দামান থেকে অনেকটা উত্তরে চলে আসছে, অর্থাৎ বাংলাদেশ এবং মায়ানমার উপকূলে। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি সেই নিম্নচাপ কিন্তু অনেকটাই আবার পশ্চিম দিকে ঝুঁকে যাচ্ছে, অর্থাৎ উড়িষ্যা, দক্ষিণ উড়িষ্যা, উড়িষ্যা কিন্তু উত্তর নয়, উত্তর হলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে অনেকটা প্রভাব পড়ে। দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ জায়গার দিকে আসতে চলেছে এমন একটা সম্ভাবনা কিন্তু প্রধানত লক্ষ্য করতে পারা যাচ্ছে। তো 25 তারিখের দিকে আমরা সেরকমই দেখছি। 26 তারিখের দিকের যা নিম্নচাপের প্রভাব আমরা দেখতে পাচ্ছি, দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা প্রচণ্ড থাকছে উপকূলবর্তী জায়গাগুলোতে। তাই উড়িষ্যাতে প্রবল দমকা ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে।
তবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব কতটা কি দেখা যাচ্ছে ঝড়ের গতিবেগ। ঝড়ের গতিবেগ 42, 45, 46 অর্থাৎ 50-এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আর সাগরে তো একটু বেশি থাকবেই। তবে পশ্চিমবঙ্গের উপকূলের দিকে কতটা থাকতে পারে সেটাও বিরাট একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াচ্ছে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলো যেমন দীঘা, মন্দারমণি, সুন্দরবন অর্থাৎ 24 পরগনা এবং মেদিনীপুরের দিকে এই ঝোড়ো হওয়ার সম্ভাবনা 41 কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ 40 থেকে 45-এর মধ্যে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, সেটা 26 তারিখের দিকে। এছাড়া বাংলাদেশের উপকূলের মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রামের প্রভাবটা থাকবে। এখানেও 30 থেকে 35 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার একটা সম্ভাবনা থাকছে। এবার নিম্নচাপটা ঠিক কোনভাবে আছড়ে পড়বে, কোথায় আছড়ে পড়বে দেখার চেষ্টা করব। যেটা আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের যা গতি প্রকৃতি এখনও পর্যন্ত রয়েছে একেবারে অনেকটা নিচে দিয়ে চলে যাচ্ছে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশেরও বেশ কিছুটা মধ্য এবং দক্ষিণে সেটা প্রবেশ করতে পারে। তো 27 তারিখের দিকে সেটা উপকূলে আঘাত আনার একটা প্রবল সম্ভাবনা এই মুহূর্তের আপডেট থেকে আমরা পাচ্ছি। অর্থাৎ একবার ভালো করে লক্ষ্য করুন কোথায় রয়েছে পশ্চিমবঙ্গ, কোথায় রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ আর কোথায় নিম্নচাপের কেন্দ্রবিন্দু, কতটা ডিস্টেন্স দেখুন। এই ডিস্টেন্সই কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে দুর্যোগটা অনেক কমিয়ে দিচ্ছে, 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে এই নিম্নচাপটা দ্রুত কিন্তু উপকূলে প্রবেশ করবে, যার ফলে পুজোর প্রথম এক দুদিন একটু খারাপ আবহাওয়া থাকলেও পরবর্তী 2 বা 3 দিন আবহাওয়াটা ভালো থাকারই সম্ভাবনা রয়েছে। কারণ ওয়েদার অফিসের যা ইনফরমেশন আমরা পাচ্ছি, তারা বলছেন উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত জায়গায় দুর্যোগটা সব থেকে বেশি হবার কথাই কিন্তু তারা বলছেন। তো আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করব এই মুহূর্তে কি দেখতে পাওয়া যাচ্ছে উপকূলবর্তী জায়গাগুলোতে। তাতে যে প্রচণ্ড প্রবল ঝড় বৃষ্টি হবে সেরকমই সম্ভাবনা। তবে 64 কিলোমিটার প্রতি ঘন্টায় যখন আছড়ে পড়তে পারে তখন তার গতিবেগ থাকতে পারে, অর্থাৎ বায়ুর গতিবেগ অন্ধ্রপ্রদেশ উপকূলে। তাই এটা যে এখনই শুধুমাত্র একটি গভীর নিম্নচাপ হবে সেটাও বলা যাচ্ছে না। অর্থাৎ ছোটোখাটো ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়বে তার আগের মুহূর্তে তৈরি হতেও পারে। তবে ওয়েদার অফিস এখনও সে ব্যাপারে কিছু বলেননি। যাই হোক না কেন এখনও পর্যন্ত যা পূর্বাভাস আমরা পাচ্ছি মোটামুটিভাবে পশ্চিমবঙ্গের দিকে ঘূর্ণিঝড় হলেও আসার সম্ভাবনা, সিস্টেমটা আসার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। এবার বৃষ্টিপাতের কি খবর রয়েছে? বৃষ্টিপাতের ক্ষেত্রে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা কবে রয়েছে, কোথায় রয়েছে, আজ থেকেই আমরা কাউন্ট করব। আজ থেকেই পরপর দিন হিসেবে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে রবিবারের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিরাট যে বৃষ্টি হবে এমন খবর কিন্তু নেই, তবুও হতে পারে। মেঘলা আকাশ থাকতে পারে, বজ্রবিদ্যুতের সম্ভাবনাটা বেশি রয়েছে। প্রত্যেকটা জেলার দিকে এমন একটা সিচুয়েশন বা পরিস্থিতি হতে পারে, এমনটাই কিন্তু জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তো আমরা দেখার চেষ্টা করব। তবে তারা বলছেন খুবই কম জায়গায় কম জায়গায় বৃষ্টি হতে পারে, যে ব্যাপকভাবে বৃষ্টি হবে সেরকম কিন্তু সম্ভাবনা নেই। অবশ্যই 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলির দিকে একটু তুলনামূলক সম্ভাবনাটা বেশি। আর পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলো, বীরভূম, এখানে বিক্ষিপ্ত হালকা হালকা হতে পারে। দক্ষিণ বাংলাদেশে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে।
ভারতবর্ষের মিজোরাম, ত্রিপুরাতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি কমছে আজ থেকে, হালকা হালকা বৃষ্টি হবে প্রত্যেকটা জেলার দিকে, দু এক জায়গা হালকা মাঝারি। ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে অনেকটাই কমে যাচ্ছে, আগামীকাল থেকে আরও কমে যাবে। আগামীকাল সোমবার থেকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। একেবারে প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতে বৃষ্টি শুরু হচ্ছে। অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির কথাই বলা হয়েছে, তবে কিছু কিছু জেলাতে একটু ভারী বৃষ্টির খবরও কিন্তু ওয়েদার অফিস জানাচ্ছেন। সেই জেলাগুলোর নাম কি, কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, তাদের কি বক্তব্য রয়েছে? তারা যেটা বলতে চাইছেন, মূলত দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর দিকে একটু ভারী বৃষ্টির কথা তারা বলছেন। আর যেটা দেখতে পাচ্ছি আমরা, উড়িষ্যার দিকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা 22 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে, তবে অনেক জায়গায় বৃষ্টিটা হবে, বৃষ্টিটা কিন্তু বাড়বে, এটাই তারা বলতে চাইছেন সোমবার থেকে, অর্থাৎ আগামীকাল থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বেড়ে যাবে। মঙ্গলবারের যে আপডেট রয়েছে, মঙ্গলবারে বৃষ্টি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টির কথা তারা কিন্তু জানাচ্ছেন। তবে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। তার মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলা। এই জেলাগুলোতে ভারী বৃষ্টির কথা কিন্তু তারা জানাচ্ছেন। অর্থাৎ সোমবার এবং মঙ্গলবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, তবে বৃষ্টিটা বেশি হওয়ার সম্ভাবনা একটু ভারী বৃষ্টি হতে পারে, যেটা আপনাদের বললাম, বিশেষ করে 24 পরগনা, মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার দিকে। এমন সুতরাং যেটুকু তথ্য এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে যে সোমবারে তো বৃষ্টি বাড়ছেই, মঙ্গলবারে আরও বৃষ্টি বাড়তে পারে। তার মধ্যে বাঁকুড়া এবং সংলগ্ন জেলাগুলো যেমন রয়েছে বর্ধমান, এখানে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। সোম মঙ্গলবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে এবং যেটা আপডেট রয়েছে ঝাড়খণ্ডের দিকেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিছুটা বাড়বে এবং ঝাড়খণ্ডে 3 দিন মতন একটু অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে। আর অন্যদিকে উড়িষ্যায় তো বৃষ্টি চলবেই, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি কমে যাচ্ছে অনেক। অর্থাৎ আজ থেকে বৃষ্টি কমছে, আগামীকাল থেকে বৃষ্টি আরও কমবে। তাই সোম মঙ্গলবার বৃষ্টি বাড়ার পর আবার 24, 25, 26 এই দিনগুলোতে ওয়েদার অফিসের তরফ থেকে যে আপডেট রয়েছে সেখানে কতটা বৃষ্টি হতে পারে, সেখানে যে আপডেট রয়েছে বৃষ্টি অবশ্যই হবে, তবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনার কথাই আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। অর্থাৎ 24, 25, 26 এই দিনগুলোতে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু চলবে। দেখতেই পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা একেবারে কমে যাচ্ছে না, কারণ নিম্নচাপের জন্য যে পরিমাণ জলীয় বাষ্প ঢুকবে, পরোক্ষ প্রভাব থাকলেও তার জন্য কিন্তু মেঘ তৈরি হবে এবং তা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর যেহেতু নিম্নচাপটি বেশ কিছুটা হলো, অনেকটা কাছে নয়, তবুও পশ্চিমবঙ্গের পাশ দিয়ে পাস করে সেটা যাচ্ছে দক্ষিণে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের দিকে, তাই জলীয় বাষ্পের আগমনটা বেশি হবে, তাই হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে। 24 তারিখেও চলবে, 25 তারিখেও চলবে। এই যে নিম্নচাপটা আস্তে আস্তে মায়ানমার বাংলাদেশ উপকূল থেকে আস্তে আস্তে অন্ধ্রপ্রদেশের দিকে যাচ্ছে বা দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন জায়গাতে, তার জন্য বৃষ্টি বাড়বে। প্রথমে আমরা কি দেখলাম? প্রথমে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা ঘূর্ণাবর্ত এটা আস্তে আস্তে উত্তর এবং উত্তর পশ্চিমমুখী হয়ে উঠবে। এইখানে একটা নিম্নচাপ তৈরি হবে। নিম্নচাপ কিন্তু না যাবে বাংলাদেশ, না যাবে পশ্চিমবঙ্গের দিকে, না যাবে মায়ানমারের দিকে। নিম্নচাপটা এইরকমভাবে বেঁকছে, বেঁকে আস্তে আস্তে দক্ষিণ পশ্চিম হয়ে তারপর সেটা এইভাবে ঢুকবে, যার ফলেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কমছে পশ্চিমবঙ্গের দিকে। তবুও এই যে যখন পাশ দিয়ে যাবে তখন প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের ফ্লোটা কিন্তু ঢুকবে বাংলার, অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে, দক্ষিণ বাংলাদেশে এবং ভারতবর্ষের ত্রিপুরার দিকে বেশ কিছুটা ঢুকবে, মিজোরামের দিকে ঢুকবে, যার ফলে বৃষ্টির সম্ভাবনাটা কিন্তু চলবে। তবে বৃষ্টিটা হালকা মাঝারি, অতি ভারী বৃষ্টিটা হবে প্রধানত উড়িষ্যা রয়েছে, অন্ধ্রপ্রদেশ, পরবর্তী ক্ষেত্রে তেলেঙ্গানা, রায়লসীমা এবং আরও পরবর্তী ক্ষেত্রে যখন এদিকে যাবে তখন মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া এদিকে বৃষ্টি হবে। আরও যখন চলে যাবে পশ্চিম দিকে তখন গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ, কঙ্কন, গোয়া এইভাবে বৃষ্টিটা চলতে থাকবে। তাই এটাই আমরা এখনও পর্যন্ত আপডেট থেকে দেখতে পাচ্ছি। তো 26 তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা তাই থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, তবে সেটা হালকা মাঝারি, কিছু কিছু জায়গায় বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ করবে, এটাই বলতে চাইছেন আবহাওয়া দপ্তর। দেখতেই পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা যদিও উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের দিকে রয়েছে, তবুও বৃষ্টিটা কিন্তু চলবে। আর 28 তারিখের দিকে যেটা আমরা দেখেছিলাম বৃষ্টির সম্ভাবনাটা, সেটা কিন্তু রয়েছে। অর্থাৎ পুজোর প্রথম দিনে কিন্তু বৃষ্টিটা যে একেবারে বন্ধ হয়ে যাবে পশ্চিমবঙ্গের দিকে তা কিন্তু নয়। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা খুবই বেশি এবং মাঝারি থেকে কিছু কিছু জায়গাতে এই জোনটার মধ্যে একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলো, পুরুলিয়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, এখানে হালকা মাঝারি বৃষ্টি হবে। অর্থাৎ উপকূলবর্তী জেলা এবং সংলগ্ন জেলাগুলোর দিকে বৃষ্টিটা বেশি হবে। ঠিক তেমনি বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণ বাংলাদেশের বৃষ্টিটা প্রচণ্ডভাবে হতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম। এটা 28 সেপ্টেম্বর রবিবারের কথা বলছি, আজকে রবিবার, এর পরের রবিবার কিন্তু আজকের দিকে নয়, এমনই একটা তথ্য এখনও পর্যন্ত পাচ্ছি। আর 28 তারিখের পর 29 তারিখ থেকে যা তথ্য আমরা পাচ্ছি, বৃষ্টি কমে যাবে। দেখুন নিম্নচাপটা তখন কত দূরে চলে গেছে, অর্থাৎ কঙ্কন গোয়ার দিকে চলে গেছে, যার ফলে নিম্নচাপের প্রভাবটা থাকবে খুবই কম এবং বৃষ্টিটা চলে যাচ্ছে মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া, কঙ্কন, কর্ণাটক, এছাড়া গোয়া এই দিকে চলে যাবে, সৌরাষ্ট্র, কচ্ছ। তাই 29 তারিখ থেকে এখনও পর্যন্ত যে তথ্য আমরা পাচ্ছি, অর্থাৎ পুজোর দিনগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কখনো কখনো হতে পারে, তবে এক নাগাড়ে যে নিম্নচাপ বা গভীর নিম্নচাপ বা যদি ছোটোখাটো ঘূর্ণিঝড় হয় তার প্রভাবটা থাকার সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি না। তবে বৃষ্টি যে একদম হবেও না সেটাও দেখতে পাচ্ছি না, হালকা হালকা হতে পারে, দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। এরকমই একটা আমরা সেপ্টেম্বর মাসের 30 তারিখ এবং অক্টোবরের 1 তারিখ পর্যন্ত পূর্বাভাস পাচ্ছি। তো বন্ধুরা বুঝতেই পারলেন কেমন কোথায় বৃষ্টি হতে পারে। মূলত 23 থেকে 26 বা 27 পর্যন্ত উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই সমস্ত জায়গায় ব্যাপক ঝড় বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গে সোম মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। আরেকবার আপনাদের রিপিট করছি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সংলগ্ন ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া এবং বর্ধমান জেলার কোনো কোনো জায়গায়, হুগলি জেলার কোনো কোনো জায়গায় সোম মঙ্গলবারে, বিশেষ করে মঙ্গলবারে সম্ভাবনা বেশি। বাঁকুড়া, বর্ধমান, হুগলি দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আর 28 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তের এটাই আপডেট। এই আপডেটের চেঞ্জ অবশ্যই দিনে দিনে আসছে, আপনারা বুঝতে পারছেন। সেই আপডেটগুলো অবশ্যই আপনারা ফলো করবেন। আমাদের চ্যানেল থেকে আমরা সমস্ত কিছু জানিয়ে দেবো। এই পর্যন্ত ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার পরিস্থিতি কেমন, অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching.